মালদহে আবারও খুন ভাড়া নিয়ে গন্ড করে জেরে পুলিশ ফাঁড়ির রদরে টোটো চালককে হাসুয়া দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ গতকাল রাত্রে ঘটনাটি ঘটেছে মালদহের ইংলিশ বাজার থানার বেলবাড়ি ঘাট এলাকায় জানা গেছে মৃত টোটো চালকের নাম কাজল ঘোষ বাড়ি রামকিলির বারুদুয়ারি এলাকায় জানা যায় গতকাল রাত্রে বেলবাড়ি ঘাট শ্মশানে কাজল ঘোষ তার টোটো নিয়ে যাত্রী ভাড়া নিয়ে যায় অভিযোগ যাত্রী নামানোর পর টোটো ভাড়া চাওয়াই হল তার কাল ভাড়া দিতে অস্বীকার করা নিয়ে বাধে বাঁধে মদ্যপ অবস্থায় থাকা টোটো যাত্রী শ্যামল মণ্ডল ও বিমন মণ্ডলের সাথে অভিযোগ ঠিক সেই সময় তারা দুজন ধারালো হাসুয়া দিয়ে এলোপাথারি কোপ মারে ওই টোটো চালককে এরপর রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হলে পথে মৃত্যু হয় কাজল ঘোষের এই ঘটনায় শ্যামল মণ্ডল বিমল মণ্ডল সহ বেশ কয়েকজনের নামে ইংলিশ বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে উল্লেখ্য চলতি মাসের দু তারিখে ইংলিশ বাজার থানা এলাকায় তৃণমূল কাউন্সিলর খুন হয়েছিলেন তারপর মালদার কালিয়াচকে আরও এক তৃণমূল কর্মী খুন হয় এরপর গতকাল রাত্রে ইংলিশ বাজারে আবারও এই টোটো চালকের খুনের ঘটনায় জেলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে হ্যাঁ টাকা দেখ না বালিয়ার কিনা জেঠু হয় কাজল ঘোষ ও টোটো চালায় প্যাসেঞ্জার দিয়ে গেছিলো ঘাট ছাড়তে ছিল চার পাঁচজন দিয়ে ভাড়া চায় ভাড়াটা মানে দিব না বলছিলো ওরা দিয়ে আমার জেঠুর সাথে একটু তর্ক বিতর্ক হয় দিয়ে তাদের কাছে মানে হাসুয়া ছিল ওই হাসুয়া দিয়ে তখন কোপ ঝাড়ে আর যারা ছিল তারা একটু নেশা করেছিল তারপরে তারপরে কতজন ছিল ওরা ওরা চার থেকে পাঁচজন ছিল কাউকে চিনতে পেরেছ দুজনের নাম জানতে পেরেছি বিমল মন্ডল শ্যামল মন্ডল ওদের হাতে কি হাসুয়া ছিল হ্যাঁ হাসপাতা ছিল তারপরে তোমার যেটুকু কোথায় নিয়ে আসা হলো রাস্তাতে আস্তে আস্তে মারা গেছে ভাড়া নিয়ে কি গন্ডগোল হ্যাঁ ভাড়া নিয়ে গণ্ডগোল তোমার ভাড়া চাইছিল ভাড়া দিচ্ছিল না ছিল সেই জন্য ঝেড়েছে আমার যেটুকু টোটো চালায় হুম টোটো চালায় তোমার নাম আমার নাম বিপ্টু বসলাম কেন খুন করা হলো কেন আমার দাদা কাজল ঘোষ টোটো ভাই হুম টোটোতে করে প্যাসেঞ্জার নিয়ে গিয়েছিলো বেলবাড়ি ঘাস পাশাং হুম গিয়ে টোটো ভাড়া চাইছিল ভাড়া দাও যে না ভাড়া দিব এই কথাবার্তা হয়ে মানে তর্ক হলো হুম তর্ক হতে ইয়েদের চাইছিলো ধারণা অস্ত্র হাস্য এই হাস্যর খুব মেরে গেলো দাদা কাউকে চিনতে পেরেছেন হ্যাঁ কি নাম করতে শ্যামল মণ্ডল আর বিমল মণ্ডল বাপের নাম হলো রাজিন মন্ডল তারপরে কি হলো ওখানে মারা গেছেন না নিয়ে না মারা যায়নি রাস্তাতে আস্তে আস্তে মারা গেল কি চাইছেন আপনারা আমরা শাস্তি চাই থানায় জানিয়েছেন পুলিশকে হ্যাঁ পুলিশের গাড়িতে তো আসলো লিখিত করেছেন এখনো হ্যাঁ থানায় লিখিত করেছেন থানায় লিখিত এখনো হয়নি তবে ওদেরকে গ্রেপ্তার করেছে না গ্রেফতার হয়নি আগের কোনো আক্রোশ ছিল না ভাড়া নিয়ে গন্ডগোল ভাড়া নিয়ে গন্ডগোল কী হয় যে মারা গেছে দাদা হয় আপনার নাম উজ্জ্বল ঘোষ